আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ইস্যুতে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি এই ব্যবস্থাকে গণতান্ত্রিক আলোচনার অংশ হিসেবে দেখলেও একে ঘিরে বিভ্রান্ত তৈরির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিস্তারিত জানাবো প্রতিবেদনে। এদিকে দিনভর নাটকীয়তা, চরম উত্তেজনা ও শেষ মুহূর্তের আলোচনা সবকিছুর পর অবশেষে প্রত্যাহার করা হয়েছে এনবিআর এর কমপ্লিট শাটডাউন কর্মসূচি। জানাবো জনগণ যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরেও পূর্ণ হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। এছাড়াও জুলাই শহীদদের স্মরণে ছাত্রদলের মোমবাতি প্রজ্বলন কেন্দ্রীয় শহীদ মিনারে। সর্বশেষ জুলাই ঘোষণাপত্র সরকার দুইবার সময় নিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি, মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ইস্যুতে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সোমবার রাজধানীতে জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সভায় বক্তব্য দেন বিএনপির স্থানীয় নেতা ডক্টর আব্দুল মঈন খান। এ সময় তিনি বলেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা হতে পারে, কর্মকাণ্ড চলছে চলতে পারে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। তবে কেউ যদি পিআর ইস্যুকে কেন্দ্র করে দেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, তবে তারা দেশের আদর্শে নয়, নিজেদের স্বার্থেই বিশ্বাস করে। ডক্টর মঈন খান আরও বলেন, আজ যারা বড় বড় কথা বলছে তাদের অনেকেই ভুলে যান এদেশের গণতন্ত্র রক্ষায় সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে ছাত্র সমাজ, যার সিংহভাগ ছিল বিএনপির ঘরানার। কিন্তু তারা নিজেকে কখনো বিএনপির স্থায়ী কর্মী হিসেবে নয়, বরং সাধারণ জনগণের প্রতিনিধি হিসেবেই তুলে ধরেছিল। Bangladesh এ কারও ব্যক্তি মালিকানায় সম্পত্তি নয় বলেছেন মঈন খান। তিনি ইঙ্গিত দিয়ে বলেন, এক বছর আগে ক্ষমতাসীন আওয়ামী লীগ সেটাই ভেবে রাজনৈতিকভাবে বড় মূল্য দিয়েছে। এখন কেউ যদি আবার সেই ভুল ধারণা গ্রহণ করেন তবে তা হবে ভয়ানক। তিনি দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, আজ এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে যেন কিছু মানুষ নিজেদের Bangladesh এর মালিক বলে মনে করছে, অথচ বাস্তবতা ভিন্ন। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এক লাখের বেশি মামলা এবং প্রায় পঞ্চাশ লাখ নেতাকর্মীদের আসামি করার অভিযোগও তোলেন তিনি। মঈন খান প্রশ্ন তোলেন, আজ যারা বড় বড় কথা বলছেন তারা কি কখনো এমন নির্যাতনের শিকার হয়েছেন? সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ও গণতন্ত্র ইস্যুতে ডক্টর মঈন খানের এই বক্তব্য নতুন করে রাজনৈতিক আলোচনার সৃষ্টি করেছে। পিআর ব্যবস্থা দেখে কতটা বাস্তবযোগ্য রূপ হবে কিংবা এর রাজনৈতিক প্রক্রিয়া কেমন হবে সেটি দেখুন দেখার বিষয়।
এদিকে দিনভর নাটকীয়তা, চরম উত্তেজনা ও শেষ মুহূর্তের আলোচনা। এনবিআর এর কমপ্লিট শাটডাউন কর্মসূচি। অর্থনীতির স্বার্থে বড় সিদ্ধান্ত নিল এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। গেল রবিবার দশটার দিকে কিছু আগে সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ ঘোষণা দেয়, তাদের পূর্ব ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি তারা প্রত্যাহার করেছে। এর আগে দিনভর চলা আলোচনায় অংশ নেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলা আলোচনার পর আশ্বাস পেয়ে আন্দোলনকারীরা কর্মসূচি প্রত্যাহারে রাজি হন। শাটডাউন চলাকালে দেশজুড়ে কর, ভ্যাট ও কাস্টম অফিসের কর্মকর্তা কর্মচারীরা কাজ থেকে বিরত থাকেন। রাজধানী আগারগাঁওয়ে এনবিআর এর প্রধান কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করেন তারা। এতে করে আমদানি রপ্তানি কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়েছিল। দেশের আমদানি রপ্তানি ও সাপ্লাই চেইন সচল রাখা এবং জনগণের স্বার্থে কমপ্লিট শাটডাউন প্রত্যাহার করা হচ্ছে, এমনটি জানানো হয় বিজ্ঞপ্তিতে। সরকারের পক্ষ থেকেও আসে কঠোর বার্তা। জানানো হয়, কমপ্লিট শাটডাউন চলতে থাকলে কোনো আলোচনা বসা হবে না। এছাড়া এনবিআরকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা এবং কর্মস্থলে না ফিরলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। তদুপরি দুদক জানিয়েছেন, এনবিআর এর ছয় কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির তথ্য অনুসন্ধান শুরু হয়েছে। এদের মধ্যে পাঁচজনই চলমান আন্দোলনের নেতৃত্বে রয়েছেন। এই পটভূমিতেই ব্যবসায়ী নেতারা উদ্যোগী হন আলোচনা এগিয়ে নিতে। সন্ধ্যায় অর্থ উপদেষ্টার সঙ্গে আলোচনা শেষে আশ্বাস, সেই আশ্বাসের ভিত্তিতেই আন্দোলনকারীরা শাটডাউন প্রত্যাহারের ঘোষণা দেন। পরিস্থিতি আপাতত শান্ত হলেও এনবিআর এর সংস্কারের দাবিতে ঐক্য পরিষদ তাদের আন্দোলন স্থগিত করলেও পরবর্তী কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। আমরা অপেক্ষায় থাকব এই সংস্কার কার্যক্রম কতটা সফল হয় আর কতটা টেকসই হয় আমাদের রাজস্ব ব্যবস্থা। এই ছিল এনবিআর এর শাটডাউন প্রত্যাহার সংক্রান্ত সর্বশেষ আপডেট। এদিকে জনগণ যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরেও পূরণ হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। দেশের জনগণ যে আশা প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরেও পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গতকাল সোমবার তিরিশ জুন বিকালে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনায় তিনি একথা বলেন। এ সময় জুলাই মাস উপলক্ষে এগারো দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বলেন, জাতীয় ঐক্যমত্যের সঙ্গে সংখ্যানুপাতিক নির্বাচন হলেও দখলবাজি চাঁদাবাজি বন্ধ হবে। জাতীয় নির্বাচনের রোডম্যাপ জানালেও স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ না থাকায় দুঃখ প্রকাশ করেন তিনি। স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবিও জানান ডাকসুর এই সাবেক ভিপি।
এছাড়াও জুলাই শহীদদের স্মরণে ছাত্রদলের মোমবাতি প্রজ্বলন কেন্দ্রীয় শহীদ মিনারে। গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে জুলাইয়ের প্রথম প্রহরে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে ছাত্রদল। মঙ্গলবার পহেলা জুলাই কেন্দ্রীয় শহীদ মিনারে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করা হয়। গেল রবিবার ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়। উল্লেখ্য, পহেলা জুলাই থেকে শুরু হতে যাওয়া কর্মসূচি ধারাবাহিকতায় থাকবে আলোচনা সভা, মানববন্ধন, প্রদর্শনী, রক্তদান এবং কর্মসূচি, শহীদদের স্মরণে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন। সর্বশেষ জুলাই ঘোষণাপত্র সরকার দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই ঘোষণাপত্র প্রকাশে অন্তর্বর্তীকালীন সরকার দুই দুইবার সময় নিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার তিরিশে জুন বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন মন্তব্য করে তিনি লেখেন, কেন করেনি, কোথায় বাধা পেল তাও স্পষ্ট করেনি সরকার। ওই পোস্টে নাহিদ ইসলাম লেখেন, জুলাই ঘোষণাপত্র হচ্ছে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট, শহীদ, আহত ও নেতৃত্বদের অবদান এবং রাজনৈতিক নিরাপত্তা ও সুরক্ষা এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার সংজ্ঞায়ন নিশ্চিতে একটি জাতীয় দলিল যা পরবর্তীতে আইনি ও সাংবিধানিক ভিত্তি পাবে। একত্রিশ ডিসেম্বর ছাত্র নেতৃত্বে জুলাইয়ের ঘোষণাপত্র দিতে চেয়েছিল, কিন্তু সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে ঘোষণাপত্র দিতে চেয়েছিল। ছাত্র নেতৃত্বেই তাই তাদের উদ্যোগ থেকে সরে এসেছিল। নাহিদ ইসলাম বলেন, আমরা দৃঢ়ভাবে চাই পাঁচই আগস্ট তথা ছত্রিশ জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ রহিত হোক। সব পক্ষ সব ধরনের ছাড় দিয়ে সরকারকে সহযোগিতা করুক। আগামীকাল থেকে আমাদের পদযাত্রা শুরু বলে এমনটি বলেছেন নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আপনাদের স্বাগতম, পথে প্রান্তরে কথা হবে আপনাদের সঙ্গে, যোগ করেন নাহিদ ইসলাম।
Audio Jungle. Audio Jungle.